I don't care.
আরে ভাই রে ভাই, আপনারা ঠিকই দেখতেছেন, আজকে এই মাল তিনটারা নিয়ে কথা হবে, ঠিক আছে? কি আর কথা হবে, যেই কথা হবে সেই কথাই হবে। তারপরে আর কি দেখতে থাকো কি কথা হয়।
अच्छा।
তাহলে আর কি চলো আমরা প্রথমে এই মালটার একটু পরিচয় সম্পর্কে জেনে আসি, ঠিক আছে?
ठीक है।
আমার বাবার নাম আব্দুল কাদের মাল, আমার দাদার নাম সাদেম আলী মাল। আমার
থাক ভাই থাক, তোর নাম আর বলতে হবে না, তোর নামও হয়তো কোনো অবৈধ মালই হবে, তাছাড়া আর কী বা হবে, তুই বল ভাই। তোরা যেহেতু মাল গোষ্ঠী, তাই তো তোর নাম কোনো অবৈধ মালই হওয়ার কথা না, কি কি বলেন আপনারা গাইস?
देखा आपने लापरवाही का नतीजा है।
তারপরে আর কি চলুন একটু দেখে আসি তাদের মা ছেলে ভালোবাসার সম্পর্ক। মানে মা ছেলে ভালোবাসার সম্পর্ক নাকি কি আর বলবো, বলার মতন কিছুই নেই, যা বলার আপনারাই বলেন কমেন্টে গাইস, দোষ টাকার। হ্যাঁ বলেন দিনই, এইসব করার পরেও নাকি ষাট বছর, সরি সরি পঞ্চাশ বছরের চাষি নাকি কেস করে।
আল্লাহর কসম, ও বলছে যে আমি একটা প্রেমও করি নাই, আমার বাপ মা এত স্ট্রিক্ট, আমি আর্মি ফ্যামিলির, আর্মি আর্মি ব্যাকগ্রাউন্ডের, আমাকে একটা মুভমেন্ট করতে দেয় না, একটা জায়গায় যাইতে দেয় না, এটা বলছে এই এই মহিলা। কিন্তু দিন শেষে জানা গেল কি দুইটা বিয়ে করছে।
আহা, নারী মানুষ ভালো না রে।
क्या बात कर रहे हैं?
ভাই রে ভাই, তো পুরাই লায়লা তো মামুনের সাথে ময়ে ময়ে করে দিয়েছে। মানে এইগুলা কি, এইগুলা কি সব মিথ্যে কথা? এই ছবিগুলো আপনারা দেখেন গাইস, এইগুলো থাকার সত্ত্বেও দুইটা বিয়ে করেছে, তার মানে আগেই করেছে, মানে ওইগুলো মানে পছন্দ হয়নি, ছোট মানুষের তা কষিতা ভালো লাগেছে। কি যে বলছি রে ভাই, পদমায় না খেয়ে যায়।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
क्या बक रहे हो मादर चोद?
আমি বলতে চাই ভাই, আমি তোমার কাছে মাফ।
আরে লায়লা নানি, ওইটা ভাই হবে না, ভাতার হবে, ভাতার, ছোট ভাতার, ঠিক আছে, তিন নম্বর ভাতার
চাই, ক্ষমা চাই, আমি তোমার হাত থেকে মুক্তি চাই।
যা সুদাগা পদমারা সারা। তারপরে স্ক্রিপ্টটা কি ভুলে গিয়েছেন নাকি, নাকি লিখে মিখে দেবো বলেন দিনি?
তুমি তুমি আমার আমার কাছ থেকে চলে যাও, তোমার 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 কাছ থেকে আমি তোমাকে তো আমি কখনো আটকে রাখি নাই।
देखा आपने लापरवाही का नतीजा है।
আমার অর্থ বলেন বা সঞ্চয় বলেন, সমস্ত কিছু সে নিয়ে গেছে, নানাভাবে নিয়ে গেছে, কখনো জোর করে, কখনো প্রতারণা করে, কখনো গলায় পা দিয়ে। এখন আমি লোনের উপরে আছি, লোনের উপরে আছি, আমি ঋণ শোধ করতে করতে আমার দিন কাটতেছে।
জুনিয়র সাকিবের যে অবস্থা হয়েছে সেই অবস্থা আপনার হতে পারে।
হতেই পারতো, স্বাভাবিক হতেই পারতো, ওর মতো অবস্থা আমার হতে পারতো। ওর বাসায় আমার লাইভে দেখবেন একটা কর্নারে ও চাকু লুকায় রাখছে, আমি এটা আবার রিভিল করে দেখাইছি। আমি আমার আপু গেছে তারপর বাসায়, আমার বোন যে আমাকে নিয়ে চলে আসছে, তো সাথে সাথে চলে আসছি। দেন
ও হো আচ্ছা, তাহলে এই ব্যাপার। তাহলে জুনিয়র সাকিবকে সবাই যেরকম বলে লিঙ্গ ছাড়া সিংহ, তাহলে মামুনকেও মনে হয় সবাই বলতো লিঙ্গ ছাড়া সিংহ। I mean ঠিকই তো বলতো নাকি গাইস, আপনারা কি বলেন? হারামজাদা তো লিঙ্গ ছাড়া সিংহই, ওরা আর কি বলবে? হ্যাঁ হিজড়ে কথাকার। হ্যাঁ ওর রুচি বোধ আছে বলে দিদি, পঞ্চাশ বছরের মহিলার সাথে মারামারি করে উক্কা লোক, দুদিন পর পর জ্ঞান এদের অত্যাচারে মানে আর বাঁচি নে ভাই। মানে এদের শুধু না, এরা কি লেভেলের নাটক যে করে, মানে কি আর বলবো। হ্যাঁ এদের শুধু না ফেসবুকে ঢোকা যায় না টিকটকে ঢোকা যায়, ইনস্টাগ্রামে ঢুকলেও সে বালে একই।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।